আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহ তাআলার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে জিনিসটা নিয়ে কথা বলতেছি, যে ব্যাপার, যে বিষয়টা নিয়ে, সে বিষয়টা যদি বলেছি আমি যে এখন থেকে কিন্তু এক নজরে কোরআন, অর্থাৎ এই যে এক নজরে যে কোরআন বইটা আছে, এই বইটা থেকেই কিন্তু আমি আপনাদেরকে সমস্ত জিনিসগুলো আপনাদেরকে খুলে খুলে বলবো। অর্থাৎ সমস্ত এই এক নজরে কোরআন বইটা কিন্তু একটা তাফসিরের বই, মূলত কোরআনটাকে সংক্ষিপ্তভাবে তাফসির করা হয়েছে। মিজানুর ডাক্তার মিজানুর রহমান আজহারি উনি খুব সংক্ষিপ্তভাবে আমাদের সামনে তুলে ধরেছেন কোরআনকে, এবং আমাদের প্রত্যেকেরই উচিত এই কোরআনকে খুব সুন্দরভাবে, শুদ্ধভাবে, খুব খুব সহজভাবে বোঝার জন্য যে বিষয়গুলো আছে সেগুলো আমাদেরকে খেয়াল করে এই বইটা আসলে সবারই পড়া। এখন কথা হলো যে এই বইটা কেন পড়া উচিত? কারণ মুসলিম হিসাবে আমি যদি আমার আমার যে গ্রন্থ কোরআন, পবিত্র কোরআন শরীফ, সেই কোরআন শরীফের যদি মূল ভিত্তিগুলো যদি আমার নলেজেবল না থাকে, তাহলে আমি লাঞ্ছিত হয়ে যাচ্ছি। আর আমরা মুসলিমরা লাঞ্ছিত হয়ে যাওয়ার মূল যে কারণটা, সেটা হলো যে আমরা কোরআন এবং সুন্নাহ থেকে অনেক দূরে সরে যাচ্ছি। আমরা, যার ফলে আমাদের কি হচ্ছে, যার ফলে আমাদের আজকে এই দুর্দশা, অর্থাৎ আমাদের এই যে হতাশা, আমরা যে এখন মানুষের পিছনে ছুটছি, আল্লাহর পিছনে না ছুটে মানুষের পিছনে ছুটছি। অর্থাৎ আল্লাহকে যে ভাবে আমাদের বিশ্বাস রাখা উচিত ছিল, যে ধরনের ঈমান রাখা উচিত ছিল, যে ধরনের আমল করা উচিত ছিল, সেগুলোর পিছনে না ছুটে আমরা বিশ্বাস করি যে আমাদেরকে, আমাদের রিজিক, আমাদের সব কিছুই নিয়ন্ত্রণ করে আমাদের বিজ্ঞ যারা রাজ রাজনীতি করে, আমাদের বড় ভাই বলি বা বস বলি, যেভাবেই বলি, তারাই হয়তো তাদের সাথে সম্পর্ক রাখলেই আমাদেরকে খাওয়ানো পড়ানোর ব্যবস্থা করে দিচ্ছে, আর তা না হলে আমাদেরকে কোনোভাবেই এই এই খাওয়ানো পড়ানো রিজিকের ব্যবস্থা হচ্ছে না। এই যে আকিদা, এই আকিদা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এই আকিদা থেকে বের হওয়ার একটাই কৌশল, সেটা হলো যে কোরআন এবং হাদিস, এই দুটোকে আমরা যদি বেশি বেশি চর্চা করা শুরু করি, তাহলেই কিন্তু আমরা সফলকাম হব। তো এই দুটো জিনিস যখন আমরা চর্চা করা ছেড়ে দিব, তখনই আমাদের মাঝে বিভেদ সৃষ্টি হবে। অর্থাৎ ইহুদি নাসারাদের যে যে আকীদা আছে সেই আকীদার মধ্যে আমি পড়ে যাব। তো ইহুদি নাসারার আকীদার মধ্যে যদি আমি পড়ে যাই তাহলে আমার ঈমান যে থাকবে কি থাকবে না সেটাও আমরা নিজেরা জানি না। তো সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই আকীদা থেকে বের হয়ে আসা। যাই হোক, এই এই জিনিসটারও আজকে যে জিনিস যে জিনিসটা আপনাদের সামনে যে বিষয়টা আজকে ব্যাখ্যা করব সেটা হলো বিসমিল্লাহির রহমানির রাহিম। এই বিসমিল্লাহ অর্থাৎ আমরা যে কোনো কাজ শুরুর আগে যে বিসমিল্লাহ পড়তে হয় এবং কেন আল্লাহ তাআলা এই বিসমিল্লাহ পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, কেন আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রাহিম পড়তে হবে সেই ব্যাপারে আমাদের পূর্ণাঙ্গ যদি জ্ঞান থাকে তাহলেই আমরা কিন্তু এইটার উপরে দৃষ্টি আনতে পারবো। চলুন বিসমিল্লাহ সম্পর্কে এই সংক্ষিপ্ত আকারে কি বলা হয়েছে এই এক নজরে কোরআন বইতে। বিসমিল্লাহ কথাটি শুনতে খুব ছোট কিন্তু ভীষণ পাওয়ারফুল। এটা আমাদেরকে সরাসরি আল্লাহর সঙ্গে নেটওয়ার্ক করিয়ে দেয়। দেখেন বিসমিল্লাহ কত ছোট একটা জিনিস, সেটা আমাদের সাথে আল্লাহর একটা নেটওয়ার্ক তৈরি করে দেয়। অর্থাৎ যে আমার মালিক, সে মালিকের সাথে আমার একটা কি তৈরি দেয়, নেটওয়ার্ক তৈরি করে দিচ্ছে। কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলা মানে কাজটি এখন আর আপনার আপনার একার নয়, বরং আপনার সাহায্যে এগিয়ে আসবে আল্লাহ নিজেই। তখন বসে থাকবে না, এগিয়ে আসবে ফেরেশতাও। এখানেই শেষ নয়, বিশ্বজগতের সব কিছুই আপনার কাজটি বেগবান করতে হয়ে উঠবে তৎপর। এছাড়া বিসমিল্লাহ বলে কোনো সাধারণ সাধারণ দুনিয়াবি কাজ শুরু করলেও তা নেক আমলের খাতায় জমা হতে থাকবে। অর্থাৎ আমরা যে দুনিয়াবি যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো যদি আমরা বিসমিল্লাহ বলে শুরু করি তাহলে তাহলে সেই কাজগুলোর বিনিময়েও কিন্তু আমরা সওয়াব পেতেই থাকবো। তো বিসমিল্লাহর গুরুত্বটা কতটা ইম্পর্টেন্ট, আমরা যেটা থেকে মুসলমানরা সরে যাচ্ছি। বিসমিল্লাহ বললে বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে শয়তান কিন্তু আমাদেরকে ধোঁকা দিতে পারছে না। তো এইটা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বিসমিল্লাহর যে গুরুত্ব, এটা আমরা কিন্তু ভুলে যাচ্ছি। তো এই যে বিসমিল্লাহ সম্পর্কে যে এখানে যে গুরুত্বপূর্ণ তথ্য এখানে উঠে এসেছে, এই বিসমিল্লাহ কথাটি দ্বারা আমরা যে জিনিসটা শিখতে পারলাম সেটা হলো বিসমিল্লাহর গুরুত্ব। আমরা যে কোনো কাজ শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রাহিম এটা যে বলবো, কেন বলবো?
ও, এই জিনিসটাই আমরা এইখানে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে এক নজরে কোরআন বইটার বইটার ভিতরে, যেহেতু এটা তর্জমার বই, খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যাতে করে আমরা আমাদের লক্ষ্যে, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি।